কিন্তু আমাদের সাধ্য অনুযায়ী ওই সব ধরনের গাছ তো আমরা কিনতে পারতেছি না।
যেমন?
যেমন ধরুন বড় বড় গাছ আছে, বাজেট বেশি, আমাকে তো ওই রকম সামর্থ্য নাই যে আমরা গাছ কিনবো।
মানে আপনার পছন্দের যেগুলি কত টাকার মধ্যে আসলে যে আপনার সাধ্যের মধ্যে নেই?
ধরুন গা একটা আম আম গাছ একটা দাম করছি, আম গাছটা কত বললো যেন?
সাড়ে সাত হাজার নাকি আট হাজার।
আট হাজার।
আট হাজার টাকা। আচ্ছা,
তা আমাদের পক্ষে তো আর সম্ভব না ওটা।
আপনি কতদিন যাবত এই আহ, গাছ রোপণ করেন বা গাছ?
এই
ছোট থেকে গাছ প্রেমিক।
তাই
চাষাবাদ করি তো ছোট থেকেই, গ্রামে থাকতাম, গাছের প্রতি একটা মায়া পড়ে গেছি। আর আজকে কিনা হয়েছে বেগুন গাছ আর দুটা বোম্বাই মরিচের গাছ।
বোম্বাই মরিচ কি বেশি ভালোবাসেন?
হ্যাঁ,
মরিচ এবং বেগুন আহ, কিনছেন। আসলে বেগুন তো বাজারেও পাওয়া যায়, কিন্তু আপনারা কি আহ, ছাদে আহ, ছাদ বাগান করেছেন না অন্য কোথাও?
ছাদে বাগান করেছি, ছাদে
আহ, কতগুলি গাছ আপনার আছে, কতগুলি ফলের গাছ
আছে তো অনেকটি, এখন গোনা তো আর নাই, অনুমানে হবে পঁচিশ ছাব্বিশটা গাছ আছে আমার ছাদে।
অনুমান আপনার ছাদে?
হ্যাঁ,
তো এর মধ্যে আসলে কোন গাছটা আপনাকে বেশি নাড়া দিয়েছে?
সবচেয়ে বেশি নাড়া দেয় বোম্বাই মরিচের গাছ।
আপনি কন্টিনিউ খান?
হ্যাঁ, খাওয়ায় না, মজা আছে।
এ মরিচ তো অনেক ঝাল। তাই
যে বোম্বাই মরিচ বোম্বাই মরিচ খায় সে বুঝবে বোম্বাই মরিচের মজাটা কিরকম।
কোথার থেকে আসছেন আপনি?
আমি আসছি ফার্মগেট পূর্ব রাজাবাজার।
আচ্ছা, এই বোম্বাই মরিচের একটা রহস্য আছে। অনেক গাছে মরিচ মিষ্টি লাগে, অনেকটা সুস্বাদু ঘ্রাণ, আবার অনেকটা একটু বিচ্ছিরি লাগে। আসলে এটা কেন?
এটা
অনেকটা স্মেলটা সুন্দর লাগে, ঘ্রাণটা ভালো লাগে।
এটা আপাতত বলতে পারলাম না,
না, যেহেতু আপনি বোম্বাই মরিচ খুব লাইক করেন সেজন্য বললাম।
কিন্তু আমি যেগুলো গাছ নিয়েছি আমার বাগানে যেগুলো আছে সেগুলোর মধ্যে এরকম নাই, এরকম হয় না। সবটি আমি যেরকম চাই সেরকমই হয়। ফ্লেভারটা অনেক ভালো আসে।
আর খেতেও ভালো লাগে।
হ্যাঁ, খেতেও ভালো লাগে।
এটা আসলে বোম্বাই মরিচ দিয়ে কি কি আহ, মানে আহ, সাধারণত বিশেষ করে বেশি কি খাওয়া পড়ে আপনাদের?
বোম্বাই মরিচ দিয়ে গরুর মাংস আর ভাত।
গরুর মাংস?
হুম, আবার বোম্বাই মরিচের আচারটা খুব খুব ভালো লাগে।
গরুর মাংস মানে শুধু মরিচ দিয়ে আচার করে?
হ্যাঁ।
এটাতে আসলে ম- মানে স্বাদটা কিরকমের হয়? মানে কি বলবো, অসাধারণ।
আমরা নিজেরাও খাই, অন্যদেরকেও সেল দেই, যে হেরাও খায়, মজা পায়।
<laughs> হ্যাঁ আপু, thank you.
Hello hello.